আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছে। এগুলো ডিসকাউন্ট অফার প্রাইজে আপনারা পাবেন। এগুলো ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট অফার প্রাইজে আপনারা বিন হামিদের এই কালেকশনগুলো পাবেন। তো ভিডিওর মধ্যে আপনাদেরকে যেগুলো দেখানো হবে ডিসকাউন্ট অফারটা শুধু এই কয়েকটার মধ্যে থাকবে। Zaafira Clothing হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে 1363, 1363 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। গর্জিয়াস টাইপের পাকিস্তানি অরিজিনাল হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। জেনুইনে পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি। এটা নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, অর্গানজা প্যানেলের মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা হবে, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। গর্জিয়াস টাইপের পাকিস্তানি পার্টিওয়্যার কালেকশন হবে এগুলো। নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে। বডি এগুলো কিন্তু ফ্রি সাইজ আছে, লম্বা আপনার 44-45 পর্যন্ত লম্বা হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, পাকিস্তানি শিফন কাপড়ের উপরে। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, এটা ফুল স্লিভের কাপড় আছে, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার সেম কালারের মধ্যে। ওড়না আপনার ডার্ক গ্রিন টাইপের কালার হবে, কাটওয়ার্ক ডিজাইন, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে কালারটা দেখাবো, মেরুন কালারের মধ্যে হবে এটা। মেরুনের সাথে আপনার গ্রিন কালার কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 4497, 4497 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ড্রেস আপনার লং হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাল্টি কালার সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা নেক পোর্শন যেটা আছে পুরোটা আপনার পার্লের কাজ আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। কালারটা মেরুন কালারের মধ্যে, আর এগুলোর সাথে আস্তরের কাপড় আলাদা কিনতে হবে। আপনারা জানেন যে ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ, কালারটা হচ্ছে মেরুন, ওড়নাটা হবে গ্রিন কালার কন্ট্রাস্ট। ছবিতে বা ক্যাটালগে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনারা ওই রকম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। অফার থাকবে, ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা পাবেন। আমরা অফার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে বিন হামিদের আরেকটা কালেকশন, 1220, 1220 হচ্ছে এটা ডিজাইন নম্বর। সবগুলো ফ্যাব্রিক সেম হবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। লেন্থ মোটামুটি সবগুলোরই একই রকম লেন্থের মধ্যে হবে, সবগুলো ফ্যাব্রিক সেম হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা নিচের প্যানেলটা আপনার টার্সেল ওয়ার্ক করা আছে, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে। এটা ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ, ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে। আচ্ছা, ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে। ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। এটা স্লিভসের মধ্যে আপনার কাজ করা, ফুল স্লিভের কাপড় আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না, পার্টি ওয়্যার কালেকশন দেখতে পাচ্ছেন। সেম কালারের মধ্যে ওড়না পাচ্ছেন, অলিভ কালারের মধ্যে হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিব। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 4391। যারা অর্ডার করতে চাচ্ছেন সেম এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটার মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে, টার্সেল ওয়ার্ক করা বা ঝুল দেওয়া আছে। আর নিচের প্যানেলটা আপনার ঝুল দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ইয়ার কালার, এটা আপনার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা আপনারা বলতে পারেন। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 1328, 1328 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আছে, তবে এই ক্যাটালগের ড্রেসগুলো যেগুলো আমরা দেখাচ্ছি ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র এই ড্রেসগুলোর মধ্যে। আমরা অফার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ফ্রন্ট পার্ট হবে এটা। এখানে দেখতে পাচ্ছেন সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, সফট শিফনের মধ্যে টার্সেল ওয়ার্ক করা। আর গলার ডিজাইনটা আপনার কন্ট্রাস্ট কালার বা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, পার্লের কাজ আছে। বডি সবগুলোরই ফ্রি সাইজ, 50+ করতে পারবেন। হেলদি আছেন আপনারা অনেকে যারা, ইজিলি আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, স্লিভস পার্ট হবে এটা। আর ওড়নাটা হবে গর্জিয়াস ওড়না, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইট কালারের মধ্যে হবে, 4684, 4684 হচ্ছে এটা design number. Luxury collection, party wear collection, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরতে পারবেন। সেমি স্টিচড কালেকশন হবে, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ফুললি আপনার গর্জিয়াস টাইপের কাজ করা। এটা হচ্ছে আপনার আর একটা ডিজাইন হবে, ফুললি আপনার গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন, জড়ি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, এমব্রয়ডারি কাজের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের কাজ করা। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা একটু কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর একটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে 4319, 4319 হচ্ছে এটা ডিজাইন নম্বর, মিষ্টি কালারের মধ্যে হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এগুলো ভিতরে যখন ইনার দিবেন কালারটা আরও সুন্দর আসবে, ইনার এগুলোর সাথে থাকে না। এটার মধ্যে আপনার হেভি কাজ করা আছে, জড়ি সিকোয়েন্সের কাজ করা হবে। পার্টি ওয়্যার কালেকশন, এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালার, মেরুন টাইপের কালার আছে ওড়না, অল ওভার আপনার কাজ করা। তো এগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব। এটা আগের প্রাইসটা হচ্ছে 3600 করে, 3600 করে আগের প্রাইস ছিল, এখন পাচ্ছেন আপনারা, এখন বর্তমান প্রাইস হচ্ছে 3100 করে। 500 টাকার ডিসকাউন্টে আপনারা এই ড্রেসগুলো পাবেন 3100 টাকা করে। পাকিস্তানি বিন হামিদের কালেকশন, ফিক্সড প্রাইস হবে আপনার 3100। অফার একেবারে সীমিত সময়ের জন্য থাকবে, মানে এই ড্রেসগুলা ওই স্টক লিমিটেড আছে, যতক্ষণ স্টক থাকবে আপনারা ততক্ষণ নিতে পারবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে 1056। এটা হচ্ছে আর একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে এটা হবে। ব্ল্যাকের মধ্যে আপনার কন্ট্রাস্ট কালার সুতার কাজ করা, এটা নিচে আপনার অর্গানজা প্যানেল আছে। প্যান্টের কাপড় হচ্ছে প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালার। এটা হবে আপনার ওড়নাটা গর্জিয়াস টাইপের ওড়না, এটারও ওড়নাটা মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে হবে, ডার্ক মেরুনের মধ্যে। ফিক্সড প্রাইস হবে 3100 করে। বর্তমান প্রাইস হচ্ছে 3100। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে ব্লু কালারের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে 4522। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজ আছে, এখানে আপনার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর এগুলো হচ্ছে 100% জেনুইন পাকিস্তানি ড্রেস, কোনো কপি কোনো ভার্সন হবে না, 100% অরিজিনাল কালেকশন হবে। কারণ এগুলো জর্জেট কাপড় না, যেগুলো জর্জেট কাপড় থাকে ওগুলো আপনার কপি ভার্সন, প্রাইসও কম পাবেন। এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি কালেকশন। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে, যথেষ্ট পরিমাণ কাপড় আছে, আপনার মতো করে আপনারা বানিয়ে নিতে পারেন। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, অল ওভার আপনার কাজ করা হবে, এমব্রয়ডারি বা জরি সুতার কাজ করা। প্রাইস ফিক্সড হবে 3100 করে, বর্তমান প্রাইস হচ্ছে 3100। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 1298, 1298, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, ক্যাটালগের মতো আপনারা সেম টু সেম পাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কন্ট্রাস্ট কালার বা মাল্টি কালার সুতার কাজ করা, সিলভার সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে আপনার প্যানেল ওয়ার্ক করা হবে, টার্সেল ওয়ার্ক করা। এটা হচ্ছে সামনের পার্ট, এটা ব্যাক সাইডে আপনার কাজ আছে, এটা ব্যাক পার্টটা আপনার কাজ করা হবে। লেন্থ আপনার 44-5 পর্যন্ত লেন্থ হবে, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন, 52 53 পর্যন্ত হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে, ইট কালারের মধ্যে ওড়নাটা হবে। এটা হবে দুপাট্টাটা শিফনের মধ্যে, প্রত্যেকটা জামা শিফন, ওড়না শিফন। ফিক্সড প্রাইস হবে 3100। আবারও বলছি, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু আমাদের আছে 3600 করে। এগুলোর মধ্যে ভিডিওর মধ্যে যে কয়টা ড্রেস দেখানো হয়েছে এগুলো প্রাইস হচ্ছে 3100। Zaafira Clothing হচ্ছে শপের নাম, এখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা শপে চলে আসবেন, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে অবশ্যই আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।